সাধিব মনের সাধ।
যদি মরণ হয় মরিয়া হইব ওই নন্দের নন্দন।
আমি মরিয়া হইব নন্দের নন্দন।
ওই আমি তোমারে বানাইব রাধা রে বন্ধু, আমি তোমারে বানাইব, বানাইব রাধা।
ওই আমি তোমারে বানাবো রাধা রে বন্ধু, তোমারে বানাবো রাধা।
হরিব। আমাদের পরবর্তী পালা হচ্ছে কুঞ্জভঙ্গ নিশান্ত লীলা, সেখানে আবার এই ধরনের কীর্তনই হবে। কিন্তু এখনই রাধারানী তো গোবিন্দকে কাছে পেয়েছেন, মনের নিবেদন করছেন। দুঃখের বিষয়, আমরা সময় দিতে পারছি না, রাধারানী নিবেদন করছেন তো। তো রাধারানী গোবিন্দকে পেয়েছেন, কিন্তু এই ক্ষুধার পেট বচনে ভরে? ক্ষুধার পেট বচনে ভরে না। ছোট ছোট ছোট, ক্ষুধার পেট বচনে ভরে না। হাজার কথা হোক, পেটে যদি ভাত না থাকে বাবা, কারো কথা ভালো লাগে না। তো এবার যে বটু ব্রাহ্মণ, সে বলছে, এই দেখো দুইজনে শুরু করে দিয়েছে, দেখো দেখো রাধা গোবিন্দ মিলে গেছে, দুইজনে কথাবার্তা শুরু হয়েছে, পূজা কখন করবে, কি করবে না করবে। হ্যাঁ, সে কি করছে, ক্ষীরের নাড়ুর দিকে চায় আর জিভ থেকে জল টস টস করে পড়ে। ক্ষীরের নাড়ু দেখি বড় কহে,
ক্ষীরের নাড়ু দেখে বড় কহে বারে বার,
ওই ক্ষীরের নাড়ু দেখি বড় কহে বারো বার,
ক্ষীরের নাড়ু দেখে বড় কহে বারে বার,
আইসো সবে পুজো দেবে রইতে নারী আর,
আরে আইসো সবে পুজো দেবে রইতে নারী আর,
আইসো সবে পুজো দেবে রইতে নারী আর।
আরে আইসো সবে পুজো দেবে রইতে নারী আর।
বলছে, ওই গোবিন্দের সাথে পরে কথা বলিস, আগে পূজা করে আমাকে অবসর কর, একটু কিছু খাই। তারপরে কি বলছেন, অস্থির জানি বিনোদিনী মোদক দিলা করে।
আরে অস্থির জানি বিনোদিনী মোদক দিলা করে।
বলছে, আরে বাবা, পুরোহিতের যে ক্ষুধা লেগেছে, পূজার আগে নিজে না খেয়ে ফেলে, তাই ওকে আগে কিছু খাওয়াইয়ে ঠান্ডা করে।
আরে
বলছে কি, একটা মোদক বানিয়ে নিয়ে এসেছে বাড়ির থেকে স্পেশাল করে, ভিতরে দিয়েছেন সিদ্ধি, বাইরে দিয়েছেন মাখন। এই লাড্ডুটা বটুকে দিয়েছেন, সে যেন খেয়ে ঘুমিয়ে পড়ে, আর যেন বিরক্ত না করে। তো বলছেন কি, অস্থির জানি বিনোদিনী মোদক দিলা করে।
আরে অস্থির জানি বিনোদিনী মোদক দিলা করে।
আর মোদক খাইয়া বটুর তখন চোখ ডুল ডুল করে।
আরে মোদক খাইয়া তখন তখন মরক ডল ডল করে।
ওই মোদক খাইয়া বটুর তখন চোখ ডুল ডুল করে।
এই মোদক খাইয়া তখন তখন চোখ ডল ডল করে।
ওরে কি খাওয়ালি রে আমাকে রে, তোদের পূজা এখন কে করবে?
আহা,
সিদ্ধি খেয়ে ঢুলে পড়ে গেছে। এখন রাধারানী পুনরায় গোবিন্দের সাথে মনের দুটো কথা বলে যখন বলছিলেন, তখন হঠাৎ করে কি হলো, ওই দুষ্ট লোকেরা গিয়ে জটিলা কুটিলার বাড়িতে গিয়ে তাল লাগিয়ে দিয়েছে। আরে নষ্ট লোকে দুষ্ট কথা কইল বুড়ির কানে।
আরে নষ্ট লোকে দুষ্ট কথা কইল বুড়ির কানে।
নষ্ট লোকে দুষ্ট কথা কইল বুড়ির কানে।
আরে নষ্ট লোকে দুষ্ট কথা কইল বুড়ির কানে।
রুষ্ট হইয়া দুষ্ট বুড়ি আইলা পূজার স্থানে।
আরে রুষ্ট হইয়া দুষ্ট বুড়ি আইলা পূজার স্থানে।
রুষ্ট হইয়া দুষ্ট বুড়ি আইলা পূজার স্থানে।
আরে রুষ্ট হইয়া দুষ্ট বুড়ি আইলা পূজার স্থানে।
এই জটিলা বুড়ি আসছে রে, জটিলা বুড়ি আসছে। ও বাবা, জটিলা বুড়ি, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও পূজা মণ্ডপে, মণ্ডপে মণ্ডপে আসো তাড়াতাড়ি, পূজা করো আগে। দেখেছো ব্রাহ্মণকে যে সিদ্ধি খাওয়ালি, এখন তাকে তুল, তাকে না তুললে পূজা কে করবে? বটু না উঠলে তো পূজা হবে না। বটুকে সবাই মিলে ধাক্কিয়ে ধুকিয়ে জল ঢেলে বটুকে তুলেছে। সে খুব কষ্টে উঠেছে, এখন পূজা হবে। এখন জটিলা কুটিলা গোবিন্দ বলছেন কি, ও রাধে, আমি ওই ফুলের স্তূপের মধ্যে গিয়ে লুকিয়ে পড়বো, আমি ফুলের মধ্যে ঢুকে যাই আর তোমরা পূজা সারো। আর যদি তোমার স্বামী শাশুড়ি কিছু বলতে আসে, আমি ওই ফুলের ভিতরে থেকে কথা বলবো, কেউ বুঝতে পারবে না, বলবে সূর্যদেব কথা বলছে। পূজার সামগ্রীগুলো এখানে দিবেন। পূজার সামগ্রী পুষ্পতাল, হরে কৃষ্ণ, পুষ্পতাল, জলশঙ্খ, ঘন্টা, চিৎকুশা। তো পূজা হবে, পূজা হচ্ছে সূর্যদেবের পূজা। তো যত সখীরা এসেছেন, ভক্তরা সবাই আগে শুদ্ধ হতে হবে। সবাই মন্ত্র করবেন, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি। ভগবান শ্রী পুণ্ডরীকাক্ষ বিষ্ণুর নামে আমার দেহের ভিতর এবং বাইরের দিকটা যেন পবিত্র হয়ে যায়। তারপরে আবার বলেন, নমো তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতত। মন্ত্র তো আরতিটা রেডি করো। তো সবাই বিষ্ণু স্মরণ হয়েছে, আচমন প্রক্ষণম হয়েছে। এখনে সংকল্প হতে হবে না? আজকে কার্তিক মাস 4 তারিখ, শুক্লপক্ষ প্রতিপত্তি। তো পুরোহিত সংকল্প করছে। সংকল্প হচ্ছে এখানে ওম বিষ্ণু বিষ্ণু ওম তৎসৎ অদ্য কার্তিক মাসে শুক্লপক্ষে প্রতিপদ্যাং তিথৌ যথা গোত্রাদি নামাস্থিত ভক্তানাং শ্রী বিষ্ণু প্রীতিকাম শ্রী শ্রী রাধাকৃষ্ণ পাদপদ্মে প্রেম ভক্তি কামনায় সূর্যরূপী শ্রীকৃষ্ণ পূজনমহং করিষ্যে।
তো সংকল্প হয়েছে, পূজা হচ্ছে, সময় বাদ্য বাজনা হচ্ছে বিভিন্ন রকমের। পূজার সময় তো ঢাকি আমরা নিয়ে আসি, এখন তো ঢাকি টাকি নাই, গভীর জঙ্গলে তারাই বাজাচ্ছেন, সব সখী মিলে বাজনা হচ্ছে। রাধারানী সহ সমস্ত সখীগণ সবাই ফুল তুলসী হাতে নিয়ে বটুর সাথে সাথে মন্ত্র উচ্চারণ করছেন। বটু মন্ত্র বলছেন, বলছেন সবাইকে বলতে বলছেন, সবাই বলো নম এহি সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পয় মান ভক্তং গৃহানার্ঘং দিবাকরম। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্ব পাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। সবাই সূর্যদেবকে প্রণাম করছে। এমন তো সময় কি হয়েছে, হঠাৎ করে আয়ান আর জটিলা কুটিলা এসে বটুকে ধরছে, এ বটু, তোরা এখানে কি করছিস? কেলেচূড়াটা কোথায়? কই সে কই? কেলেচূড়াটা কোথায় রে? কোথায় গেল? আজকে তাকে যদি দু টুকরো না করেছি তাহলে। আয়ান একটা মা কালীর হাতের খড়গ নিয়ে এসেছিল, জটিলা বটিদা নিয়ে এসেছে, আর কুটিলা ঝাড়ু নিয়ে এসেছে, যে আজকে ঝাড়ু পিটা করে এটা কালাকে আজকে দেশ ছাড়া করবো। সে কি পেয়েছেটা কি? তো এখন দেখা গেল ওই ফুলের স্তূপ থেকে কথা আসছে, ওই যে ঘট আছে না, ঘট বসানো হয়েছে, যেখানে সবাই অঞ্জলি দিয়েছে, সেখান থেকে একটা আওয়াজ আসছে, ও রাধারানী, তোমার স্বামী শাশুড়ি আর ননদিকে অঞ্জলি দিতে বলো, তারা যেন আমার চরণে অঞ্জলি দেয়। তোমার পূজায় আমি সন্তুষ্ট হয়েছি, তাই আমি তোমার স্বামী শাশুড়ির প্রাণ ভিক্ষা দিলাম, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। কিন্তু তারা যদি আমার চরণে অঞ্জলি না দিয়ে চলে যায় তাহলে তাদের সর্বনাশ হয়ে যাবে। তখন আয়ান কি করেছে, খড়গ ফেলে দিয়ে, জটিলা বটিদা ফেলে দিয়ে, আর কুটিলা ঝাড়ু ফেলে দিয়ে তড়িঘড়ি করে হাত জোর করে বলছে, ও বটু ফুল দে, ফুল দে, তাড়াতাড়ি ফুল দে, অঞ্জলি দিতে হবে তো। পরে আবার অঞ্জলির কাজ নতুন করে শুরু হয়েছে। আর বলছি রাধারানী, প্রতিদিন তোমাকে এই সূর্য মন্দিরে এসে সূর্য পূজা করতে হবে।
বাবার বাড়িতে যখন ছিলে প্রতিদিন পূজা দিয়েছো, কিন্তু স্বামীর বাড়িতে এসে একদিনও পূজা দাওনি, ফল ভালো হবে না। যদি না দাও তোমার স্বামী সংসার সকলের মঙ্গল হবে।
হরি বল।
আয়ান বলছে, হোমা সূর্যদেব, সূর্যদেব এমন অভিসম্পাত দিবেন না, এত কঠোর হবেন না। আমি বলছি রাধারানী প্রতিদিন এখানে এসে সূর্য পূজা দেবে, রাধারানী এখানে প্রতিদিন এসে সূর্য পূজা দেবে। তো এমন একথা শুনে তো সবার মনে বড় আনন্দ হয়েছে। একদিন চল করে বেরিয়েছিলাম বলে এখন প্রতিদিনের লাইসেন্স পেয়ে গেলাম। প্রতিদিন এখন বধূর সাথে এসে এখানে একটু দেখা করে যেতে পারবো, একটু গোবিন্দ সেবা, একটু কৃষ্ণ সেবা করে যেতে পারবো। তাই তো এখন কি করেছেন? অগ ললিতা বাজায় বিনা বিশাখা মৃদঙ্গ,
আরে ললিতা বাজায় বিনা বিশাখা মৃদঙ্গ,
আরে ললিতা বাজায় বিনা বিশাখা মৃদঙ্গ,
আরে ললিতা বাজায় বিনা বিশাখা মৃদঙ্গ,
সুচিত্রা বাজায় সপ্তস্বরা রাই দেখে রঙ্গ,
আরে ললিতা বাজায় রাই দেখে রঙ্গ,
সুচিত্রা বাজায় সপ্তস্বরা রাই দেখে রঙ্গ।
সুচিত্রা বাজায় সপ্ত স্বরা রাই দেখে রঙ্গ।
জয় রাধে রাধে গোবিন্দ বল জয় রাধে রাধে, জয় রাধে রাধে গোবিন্দ বল
রাধে রাধে গোবিন্দ বল
জয় রাধে রাধে গোবিন্দ বল জয়।
জয়। রাধা কৃষ্ণ দোহাকার হইল মিল,
আরে রাধা কৃষ্ণ দুয়াকার হইল মিল,
আরে রাধা কৃষ্ণ দোহাকার হইল মিল,
আরে রাধা কৃষ্ণ যোগা কর হইল মিল,
আরে রাধা কৃষ্ণ দোহাকার হইল মিল।
রাধা কৃষ্ণ দুয়াখার হইল মিল।
প্রেমানন্দে হরি বল যত ভক্তগণ,
প্রেমানন্দে হরি বল যত,
আর প্রেমানন্দে হরি বল যত ভক্তগণ।
হরি বল হরি বল হরি বল।
প্রেমানন্দে হরি বল যত ভক্তগণ।
জয় রাধে রাধে গোবিন্দ বল জয়,
রাধে রাধে গোবিন্দ বল
জয় রাধে রাধে গোবিন্দ বল জয়।
রাধে রাধে গোবিন্দ বল
এবার বটু ব্রাহ্মণ কি করছেন? ব্রাহ্মণ সবার মাথায় মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে দিচ্ছেন। সবার শিরে দিয়া হাত বটু করে আশীর্বাদ,
আরে সবার শিরে দিয়া হাতে বধু করে আশীর্বাদ,
সবার শিরে দিয়া হাত বটু করে আশীর্বাদ।
আরে সবার শিরে দিয়া হাতে বধু করে আশীর্বাদ।
জনম আয়তি হয়ে থাকো, আয় জনম আয়তি হয়ে থাকো, আয় জনম আয়তি হয়ে থাকো।
সবার মাথায় মাথায় হাত দিয়ে বটু ব্রাহ্মণ আশীর্বাদ দিচ্ছেন, স্মৃতির সিঁদুর যেন অক্ষয় থাকে। অমায়রা বটু ব্রাহ্মণ সবাইকে আশীর্বাদ দিলেন পূজা শেষে, সবাকার স্মৃতির সিঁদুর যেন অক্ষয় হয়, সবাই যেন সুষ্ঠু মঙ্গল মতে জীবন যাপন করতে পারে ভগবান শ্রীকৃষ্ণের চরণে মন স্থির রেখে। আজ রাধা কৃষ্ণ দোহাকার হইল মিল।
আরে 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 রাধা কৃষ্ণ দোহাকার হইল মিল।
প্রেমানন্দে হরি বল যত ভক্তগণ।
ওরে প্রেমানন্দে হরি বল যত ভক্তগণ। আরে প্রেমানন্দে হরি বল সকল ভক্তগণ। প্রেমানন্দে হরি বল সকল ভক্তগণ।
সবে প্রেমানন্দে হরি বল যত ভক্তগণ। জয় রাধে রাধে গোবিন্দ বল জয় রাধে। জয় রাধে রাধে গোবিন্দ বল জয়। জয় রাধে রাধে গোবিন্দ বল।
রাধে রাধে গোবিন্দ বল জয়।
রাধা কৃষ্ণের যুগল মিলন অপূর্ব মাধুরী।
আরে রাধা কৃষ্ণের যুগল মিলন অপূর্ব মাধুরী।
ও রাধা কৃষ্ণের যুগল মিলন অপূর্ব মাধুরী।
আরে রাধা কৃষ্ণের যুগল মিলন অপূর্ব মাধুরী।
সখীগণে সবে
হরি বল, হরি বল, হরি বল।
আর সখীগণে সবে মিলে দিচ্ছে করতালি।
সখীগণে সবে মিলে দিচ্ছে করতালি।
ও রাধা কৃষ্ণের যুগল মিলন অপূর্ব মাধুরী।
আরে রাধা কৃষ্ণের যুগল মিলন অপূর্ব মাধুরী।
হায় হায় রাধা কৃষ্ণের যুগল মিলন অপূর্ব মাধুরী।
হায় হায় রাধা কৃষ্ণের যুগল মিলন অপূর্ব মাধুরী।
সখীগণে সবে মিলে দিচ্ছে।
হরি বল, হরি বল। সখীগণে সবে মিলে দিচ্ছে করতালি।
জয় রাধে
রাধে গোবিন্দ বল জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে,
জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
এরপরে রাধারানী সূর্য পূজা সমাপন করে সখীগণকে সঙ্গে নিয়ে আবার নিজালয়ে ফিরে এসেছেন। সবে প্রেমানন্দে হরি বলো।
প্রেমানন্দে হরি বলো।
রাই ধ্বনি করে এলো, প্রেমানন্দে হরি বলো।
রাই ধ্বনি করে এলো, প্রেমানন্দে হরি বলো।
রাই ধ্বনি।